আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সুজির বাতাসা পিঠা। আর এই পিঠাটা বানানো খুবই সহজ, খেতে অসম্ভব মজা। তাহলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। পিঠার ডো তৈরি করার জন্য একটা বাটি নিয়ে নিলাম, আর এখানে হাফ কাপ পরিমাণ প্যাকেটে সুজি দিয়ে দিলাম। এই সুজিটাকে কিন্তু না ভেজে দিতে হবে। সাথে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ চিনি, ওয়ান ফোর চা চামচ পরিমাণ দিয়ে দিব লবণ, আর এখানে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিব। একটা হ্যান্ড হুইস্ক দিয়ে সবকিছু ভালো করে মিশিয়ে নিব। ঢাকনা দিয়ে ঢেকে সুজিটাকে দশ মিনিট এভাবেই রেখে দিচ্ছি। তাহলে দশ মিনিট পর দেখাই। ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিট এভাবেই রেস্টে রেখে দিয়েছিলাম। আর এই দশ মিনিটের মাঝে দেখুন সুজিটা কিন্তু পানিটাকে এই যে স্যুপ করে নিয়েছে। এখন যেটা করব, এই সুজিটাকে আমি একটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে শিলপাটার মধ্যে এটাকে পিষে নিতে পারেন। ব্লেন্ড করা সুজিটা বাটির মধ্যে ঢেলে নিব। সাথে দিয়ে দেবো ওয়ান ফোর্থ কাপ আটা। আটা জায়গায় কিন্তু আপনারা ময়দাটাও এখানে দিতে পারবেন। উইচটা দিয়ে ব্লেন্ড করা সুজির সাথে আটাটাকে মিশিয়ে নিব। এখানে আমি আরো হাফ কাপ পানি নিয়েছি, আর এই পানিটা অল্প অল্প করে দিব, আর এভাবেই হ্যান্ড উইচটা দিয়ে মিশিয়ে নিব। এখন কিন্তু একসাথে পানিটা দিবেন না, কারণ একসাথে যদি পানি দিয়ে দেন তাহলে ব্যাটারটা পাতলা হয়ে যাবে। আর বেশি পাতলা ব্যাটার দিয়ে কিন্তু পিঠা তৈরি হবে না, তো অল্প অল্প করে দিতে হবে আর হ্যান্ড উইচটা দিয়ে এভাবে মিশিয়ে নিতে হবে। তাহলে কিন্তু বুঝতে পারবেন যে পানির পরিমাণ কতটুকু লাগবে। অল্প অল্প পানি দিয়ে পিঠার জন্য ব্যাটারটা করে নিলাম। আর পরে যে হাফ কাপ পানি নিয়েছিলাম তা থেকে আমার আরো এক টেবিল চামচ পানি রয়ে গিয়েছে, এটা দিব না। এটা দিয়ে দিলে কি হবে, ব্যাটারটা কিন্তু পাতলা হয়ে যাবে। এখানে আমি সবশেষ দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ পরিমাণ বেকিং পাউডার। পাউডারটা দিয়েও ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর পিঠার জন্য ব্যাটারের কনসিস্টেন্সিটা কেমন হবে সেটাও দেখিয়ে দিই। ঠিক এমন কনসিস্টেন্সির একটা ব্যাটার হবে। তার চেয়ে যদি বেশি পাতলা করে ফেলেন তাহলে কিন্তু পিঠাগুলো হবে না। পিঠা বানানোর জন্য চুলার মধ্যে আমি একটা প্যান বসিয়ে দিলাম, আর এই প্যানটার মধ্যে তেল ব্রাশ করে নিচ্ছি। কিছুক্ষণ গরম হওয়ার জন্য এইভাবেই রেখে দিব। প্যানটা আমাদের গরম হয়ে গিয়েছে। এখন এই ব্যাটার থেকে অল্প অল্প করে ছোট ছোট বাতাসা পিঠা তৈরি করে নিতে হবে। এক প্যানের মধ্যে কিন্তু অনেকগুলো তৈরি করতে পারবেন। চুলার আঁচটা কিন্তু আমার মিডিয়াম আর লোর মাঝামাঝি আছে। কিছু দিয়ে দিলাম, আর এভাবে কিছুক্ষণ রেখে দিচ্ছি। এক মিনিটের মতো অপেক্ষা করেছি। আর এই যে যেগুলো আমি প্রথমে দিয়েছিলাম এগুলো কিন্তু হয়ে গিয়েছে। তো যেগুলো হয়েছে এগুলোকে আমি উঠিয়ে নিব। আর এই যে মাশাআল্লাহ দেখুন কত সুন্দর হয়েছে পিঠাগুলো, কিন্তু একদম ঝামেলা ছাড়াই তৈরি করতে পারবেন। আর দেখতে কতটা কিউট হয়েছে দেখুন না। এভাবে যে পিঠাগুলো হয়েছে এগুলো উঠিয়ে নিচ্ছি। তো এভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে রেডি করে নিচ্ছি। পিঠা শিরা করার জন্য চুলার মধ্যে আমি একটা কড়াই বসিয়ে দিলাম, আর এখানে তিন কাপ পরিমাণ গরুর দুধ দিয়ে দিচ্ছি। সাথে একটা তেজপাতা দিয়ে দিব। তেজপাতাটাকে দুই টুকরো করে দিয়ে দিলাম, তিন টুকরো দারচিনি আর দুইটা ছোট এলাচ। এই গরুর দুধটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করছি। গরুর দুধটা বলক চলে এসেছে। এখন এখানে দিয়ে দেব হাফ কাপ পরিমাণ ফ্রেশ নারকেল কুচি, সাথে দিয়ে দেব ওয়ান থার্ড কাপ চিনি।
আর দিয়ে দেব হাফ কাপ পরিমাণ খেজুরের গুড়। আমি গুড় আর চিনি দিয়ে এই পিঠাটা তৈরি করে নিতেছি, আপনারা চাইলে কিন্তু যে কোনো একটা দিয়েও পিঠাটা তৈরি করে নিতে পারবেন। আর মিষ্টিটা কিন্তু যার যার টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। চুলার আঁচ মিডিয়াম রেখে আরো কিছুক্ষণ এই গরুর দুধটাকে আমি জাল করে নিব। আরো চার পাঁচ মিনিট পর গরুর দুধটাকে অনেকটাই কিন্তু আমি জাল করে নিলাম। এখন দিয়ে দেব ওই যে আগে থেকে যে সুজি দিয়ে পিঠাগুলো বানিয়ে রেখে দিয়েছিলাম সেই পিঠাগুলো, মানে আমাদের বাতাসা পিঠা। পিঠাগুলো দেওয়ার পর স্প্যাচুলাটা দিয়ে দুধের শিরার সাথে ভালো করে উল্টে পাল্টে নিতে হবে। দেওয়ার পর কিন্তু জাল করতে হবে না, চুলাটা বন্ধ করে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলেই হবে। যেহেতু পিঠাগুলো দুধের মধ্যে দিয়ে দিয়েছি, তো এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দিচ্ছি। পিঠাগুলো ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছিলাম আর এগুলো ঠান্ডা হয়ে গিয়েছে। দুধ বাতাসা পিঠাগুলো আমি এখন পরিবেশন করে নিচ্ছি। আশা করছি আমার রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।